ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকট এই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করা হয়, কারোর কোনো পার্সোনাল ছক বিচার করে বলা হয় না। যারা jyotish শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। হস্তরেখা, বাস্তু, সনাতন jyotish, সংখ্যাতত্ত্ব এগুলো কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে শেখানো হয়। যারা দেখাতে চান তারা nine four seven five nine seven six one six five এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন সময় হচ্ছে আজকের রাশিফল। আজ হচ্ছে ছয়ই মাঘ, বিশে জানুয়ারি, মঙ্গলবার। তিথি হচ্ছে শুক্ল দ্বিতীয়া তিথি। চন্দ্র চন্দ্র হচ্ছে মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে অবস্থান করছে। দুপুর একটা সাত মিনিটে শ্রবণা নক্ষত্র থেকে চলে যাবে ধনিষ্ঠা নক্ষত্রে। আর রাত্রি একটা ছত্রিশ মিনিটে এই চন্দ্র মকর রাশি থেকে কুম্ভ রাশিতে চলে যাবে। রাহুকাল দুটো বত্রিশ থেকে তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত অবস্থান করবে। আমাদের জীবনে চলার পথে দুটি জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে যে নিজের উপরে আত্মবিশ্বাস আছে কি না সেটা নিজেরা যাচাই করে দেখতে হবে। যদি আপনার জীবনের চলার পথ কিভাবে হবে সেই রিমোট যদি অন্য কারোর হাতে থাকে তাহলে গয়। এদের আত্মবিশ্বাস থাকে না আর নিজের প্রতি সন্দেহ থাকে। যাদের নিজের প্রতি সন্দেহ থাকে, আত্মবিশ্বাস কম হয়, তারা কোনোভাবে উঠে দাঁড়াতে পারে না। আরেক প্রকার আছে যারা চট করে লোভে পড়ে যায়, সে আত্মীয় হোক, বন্ধু হোক, যে কেউ পট করে দেখা গেল তার বন্ধুর কাছে বা তার আত্মীয়র কাছে বা তার প্রতিবেশীর কাছে, এরকম ধরনের মানুষের কাছে মানুষের কথায় চট করে আকর্ষিত হয়ে যায় এবং আগা পিছু না ভেবে অনেক লাভের আশায় তাদের মূল টাকা চলে যায়। এরকম ধরনের বহু মানুষ আসেন। মানে গতকালকেও তিনজন আমার কাছে দেখিয়েছেন অনলাইনের মাধ্যমে, তাদের টাকা পুরোপুরি কেউ বন্ধু, তারপরে একজনের জামাইবাবু, এরকম ধরনের আছে, তারা সব আত্মসাৎ করে নিয়েছে, কিছু করতে পারছে না, করতে গেলেই বিপদ। তো এরকম হচ্ছে গিয়ে ব্যাপার। আপনার ঠিক ঠিক জ্ঞান নিজেকে সমৃদ্ধ করে তোলার জন্যে শুধু অর্থই জরুরি নয়, অর্থ তখনই আপনার মজবুত হবে যখন কিনা আপনি যে কাজ করছেন সেই কাজে যদি ন্যূনতম জ্ঞান না থাকে, যদি আবেগের বশে কাজ করেন, তাহলেই কিন্তু গেল। তো এরকম দিনকে দিন আরও লোভনীয় ব্যাপার আসছে, আসবে। যতই পুলিশ ধরাধরি করুক আর যাই কিছু হোক, এ চলতেই থাকবে। কারণ মানুষের লোভ জানে যারা, যে সব কোম্পানি তৈরি করে, যারা লুটেরা কোম্পানি, তারা ভালো করে জানে মানুষকে যদি একটুখানি দেখাতে পারি তাহলে কিন্তু সব শেষ। এই যে আমাদের আত্মবিশ্বাসের অভাবের জন্যে আমরা ভুল জায়গায় টাকা রাখি, কারণ আমরা বুঝ বুঝি না, তাই না? আরও একটা ব্যাপার হচ্ছে গিয়ে যে আমাদের মধ্যে নিজেদের কতটা কি প্রয়োজন, কত টাকা হলে আপনি খুশি হবেন, এ কোনোদিন মাপকাঠি করতে পেরেছেন? করতে পারেননি। যখন দেখছেন টাকা আসছে তখন বলছেন আরও চাই। কিন্তু বেশ কিছুদিন আগে যখন খেতে পেতেন না বা যখন অভাব চলছিল, ভগবান কোনো রকমে খাবারটা জুটিয়ে দাও, কোনো রকমে ঘর ভাড়া খাবার এসবগুলো জুটিয়ে দাও, এরকমই চলছিল বা আরেকটু বেশি। তো যখন চলে আসে তখন মানুষ সব ভুলে যায়, কারণ সেই টাকা দিয়ে সে যদি লোককে খাওয়াতো, ওই গরিব দুঃখীদের দেখতো যারা খেতে পায় না, তাহলেই তাকে মানুষ বলে গণ্য করা হয়। তো যাই হোক, ঘটনা হচ্ছে যে আমাদের আত্মবিশ্বাস আর নিজের প্রতি সন্দেহ না থাকা, এইগুলোকে ঠিকঠাকভাবে নিজের মধ্যে রাখতে হবে। আমাকে যে যা বলে বলুক, আমি jyotish মতের বেশি হাঁটব না।
আমিও, আমাকে আমার ছাত্ররা, আমার ক্লায়েন্ট অমুক বলে অমুক জায়গায় বলছে আপনার এই এই হয়ে যাবে, এত কিছু ভালো কিছু পেয়ে যাব, জীবন ঘুরে যাবে, লাখ লাখ টাকা পাবো, কোটি টাকা পাবো, নানা রকম ধরনের কিছু বলছে এক এক রাশির জাতক জাতিকারা। একটা কথাই মনে রাখবেন, কর্মই ধর্ম, কর্মের মাধ্যম দিয়েই সব হয় আর সেটাই থাকে। প্রারব্ধ কর্মের ফল আমরা ভোগ করি বলে কষ্ট পাই, সেটা আমরা জন্মগ্রহণ করি এই কারণেই যে পূর্বজন্মের কৃত কর্ম যেন আমরা ফার্দার না করি এবং এই জন্মে সেগুলো যেন চুকিয়ে দিতে পারি। তো তা না করে আমরা বাড়াই। এই যে দেখবেন অনেকে সমালোচনা করে, এই জ্ঞান মারিস না তো, শুনলো না কি বলতে চাইছে, আজকে কাজে না লাগুক আরেকদিন কিন্তু কাজে লাগবে। কাজে যবে লাগেও লাগে লাগুক, যার যেমন ভাব তার তেমনি লাভ, আমার কথা নয়। এটা হচ্ছে গিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শ্রী প্রভুর বাণী এটা। আমরা সরাসরি এখন চলে যাব মেষ থেকে মিন, কেমন যাবে দিন। মেষ রাশির জাতক জাতিকার আজকের দিন বেশ মোটামুটিভাবে শুভ যাবে। আর্থিক দিক থেকে শুভ, খরচ খরচাও করবেন, বেশ আনন্দ লাগবে, অর্থ আসবে। এই অর্থ আসছে, আপনারা এমন একটি এই জাতক জাতিকায় মেষ রাশির, তারা নিজেরা না খেয়ে, কথার কথা, নিজেরা না খেয়ে তারা পরিবারের জন্যে বেশি করে করে। সুনাম পাক না পাক তার কোনো যায় আসে না, সে জানে আমাকে এই কাজটা করতে হবে তো করতে হবে। তো যাই হোক, অর্থর ব্যাপার আসবে, অর্থ নিয়ে চিন্তার ব্যাপার থাকবে না। সহসা প্রাপ্তিযোগও আছে। আপনার যারা গৃহে থেকে ব্যবসা করছেন তাদের পক্ষে ভালো যাবে, যারা বাইরেও ব্যবসা করছেন তাদের পক্ষে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। কর্মের জায়গাতে কর্মলাভের সম্ভাবনা তৈরি হবে, নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলিতে এই রবি মঙ্গল কেমন আছে। এই জায়গাটা ভালো করে একটু লক্ষ্য রাখতে হবে, তাহলে বিচারটা ভালো হবে। আর হচ্ছে ভাগ্যভাব শুভ থাকবে, ভাগ্যের জায়গায় উন্নতি যোগ আছে।
এরপরে যেটা হচ্ছে যে আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের কিছু না কিছু একটু সামান্য মতবিরোধ থাকতে পারে, খুব বেশি না হলেও। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে। গৃহে চাপনতরের মধ্যে সুখও থাকবে, আবার চাপও থাকবে, কিন্তু দুঃখ অত বেশি থাকবে না। সন্তানের দিক থেকে সামান্য শুভ থাকবে, প্রেমের ক্ষেত্রে কিন্তু শুভ থাকবে, বৈবাহিক জীবন শুভ। বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটি ঠিক থাকলেও গৃহের শুভ সংবাদ থাকবে না। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা তৈরি হবে এবং মন মানসিকতা খুব একটা সুস্থ থাকবে না, ভালো থাকবে না। আপনার যেটা হচ্ছে গিয়ে মনের মধ্যে নানা রকম ধরনের চাপ সৃষ্টি হবে। আর্থিক দিক থেকে শুভ, সহসা প্রাপ্তিও শুভ আছে, ভাগ্যভাব মধ্যম শুভ এবং কর্মের জায়গাতে কর্মলাভের ব্যাপারেও কিন্তু আপনাদের শুভত্বের ব্যাপার থাকবে। কিন্তু একটা কথা হচ্ছে গিয়ে আপনারা যাই করুন খুব বেশি দিকে এগোবেন না, যেদিক থেকে লাভ হওয়ার কথা শুধু সেদিকটাতেই লাগবেন যেটা আপনি করেন, অন্যদিকে কিন্তু মুভ করবেন না যেগুলো আপনি জানেন না। তাই সিদ্ধান্তর ব্যাপারটাকে একটুখানি ঠিকঠাক নিতে হবে। এই সময়তে কোনো গণ্ডগোল করা চলবে না বা উচিত হবে না। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে, ভাই বোনদের সঙ্গে শুভ, কিন্তু বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ থাকবে না এবং প্রেমের ব্যাপারে অশুভ, সন্তানের দিক থেকে অশুভ, মায়ের মাকে নিয়ে চিন্তার ব্যাপার থাকবে। বৈবাহিক জীবন মোটামুটি শুভ থাকবে। চলে আসবো মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের যাই হোক মোটামুটিভাবে আপনাদের শুভ থাকলেও অনেক কিছু অশুভ আপনাদের কিন্তু ঘিরে ধরতে পারে। যেমন হতে পারে যে আপনি যাকে ভালো ভাবছেন সে দেখে দেখা গেলো ফ্রড, আপনি যা করতে চাইছেন সে কাজটা দেখা গেলো করতে গিয়ে বাধাপ্রাপ্ত হলেন, সমস্যা, হতাশা, এইসব নানারকম কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার ভাগ্যভাব, ভাগ্যভাব কিন্তু মোটামুটি শুভ থাকলেও কর্মভাব আছে, কর্মভাবে তুলনামূলকভাবে শুভ থাকবে কিন্তু খুব শুভ হবে না। শুভত্বের ইঙ্গিত পাবেন কিন্তু পুরোপুরি সফলতা পাওয়া সম্ভব হবে না। সহসা প্রাপ্তিযোগ্য কিন্তু আপনার আছে।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা গৃহে থেকে ব্যবসা করছেন তাদের ব্যবসা শুভ যাবে না, বাইরের দিকে ব্যবসা সেক্ষেত্রে কিন্তু শুভ থাকবে। এরপরে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটি শুভ থাকবে, কিন্তু ভাই বোনদের সঙ্গে শুভ থাকবে না, না বন্ধুদের সঙ্গে শুভ থাকবে। প্রেমের ব্যাপারে খুব একটা লাভ পাওয়ার মতন নেই, ঠিক মতন করে চলতে হবে বুঝে শুনে। সেখানে কোনো রাগ, অভিমান, ক্রোধ এইসব ব্যাপার কিন্তু এখন চলবে না, চটকে যেতে পারে। তো সেই জন্যে বলছি আর কি, এদিকটাতে একটু সাবধানে থাকবেন। ভালো যাদের আছে জন্মকুণ্ডলী তাদের ভালো কিন্তু চলবে, খারাপের ব্যাপার সেরকম ধরনের হবে না। তো যাদের খারাপ আছে তাদের কিন্তু মুভমেন্ট হওয়ার মতন থাকবে। এছাড়া আপনাদের যেটা হচ্ছে যে বৈবাহিক জীবন মোটামুটিভাবে শুভ থাকবে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে তো আগেই বলেছি। এবারে চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সবচেয়ে চিন্তার ব্যাপার থাকবে সেটা হচ্ছে ব্যবসা, ব্যবসা এবং বৈবাহিক জীবন, এই দুটো নিয়ে কিন্তু বেশ টানাপোড়েন চলবে। সেই জায়গাটাতে নিজেদেরকে না একটু কী বলবো মানে সজাগ থাকতে হবে যে আমি কি করছি বা কি হচ্ছে, সিচুয়েশন কি হচ্ছে, কোন দিকে মোড় নিচ্ছে, কেন হচ্ছে, সেটা যাতে না হয় সেটার ব্যবস্থা করতে হবে। কোনো কারোর সঙ্গে, কোনো ক্লায়েন্টের সঙ্গে, কোনো আপনার যে পার্টনার তাদের সঙ্গে কোনো রকম ধরনের ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে যাবেন না। আর্থিক দিক থেকে মোটামুটি শুভ থাকবে। আপনার কর্ম কর্মলাভ হওয়ার সম্ভাবনাও যথেষ্ট আছে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটামুটি শুভ যাবে। বাইরের দিকে ব্যবসার কথা বললাম, মোটামুটিভাবে চাপানোতর থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না, ভাই বোনদের সঙ্গে নয়। এবং আপনার বন্ধুবান্ধবদের ক্ষেত্রে সামান্য শুভ অশুভ দুটোই থাকবে, অর্থাৎ কারোর সঙ্গে শুভ কারোর সঙ্গে অশুভ। প্রেমের ব্যাপারে মোটামুটি শুভ থাকবে। বৈবাহিক জীবন খুব বেশি নয়। আচ্ছা, যাই হোক, আপনাদের আরও একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনাদেরকে সিদ্ধান্তর ব্যাপারে হুটহাট করে সিদ্ধান্ত নেবেন না।
ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন। চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আজকের দিনে দেখতে হবে আপনাদের কোন দিকে কর্ম মুভ করছে। আপনাদের প্রতিষ্ঠার ব্যাপারে কিন্তু বর্তমান সময়টা খুবই ভালো। চ্যানেলে ভিডিও ভিডিও দেওয়া আছে, সিংহ রাশির সম্বন্ধে স্পেশাল ভিডিও দেওয়া আছে, জেনে নেবেন, পড়ে নেবেন বা শুনে নেবেন। এখানে চাপানোতরের মধ্যে মানে পরিশ্রম থাকবে, সমস্যা থাকবে, তার মধ্যে আপনি রেজাল্ট ভালো করবেন এবং আপনি কর্ম পাবেন, এমন একটা বিষয় এখানে কিন্তু বা ব্যাপার বলছে। এবারে আপনার জন্মকুণ্ডলিটা একবার চট করে দেখে নেবেন, সেখানে কি বলছে, বা কাউকে দেখিয়ে নেবেন সেখানে কি বলছে, সেটা হচ্ছে গিয়ে আসল ব্যাপার। তাহলে কর্মলাভের ব্যাপার কিন্তু এখানে দেখাচ্ছে, ভাগ্যভাব শুভ থাকবে। আচ্ছা, গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো যাবে। যারা দূরে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিছু না কিছু চাপা নতর থাকবে, ঠিক আছে। এরপরে যেটা হচ্ছে গিয়ে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে না, ভাই বোনদের সঙ্গে মধ্যম প্রকৃতির, বন্ধুবান্ধবের সঙ্গে শুভ থাকবে এবং সন্তানের দিক থেকে শুভ, শিক্ষার ব্যাপারে শুভ থাকবে, প্রেমের ব্যাপারে মধ্যম। চলে আসবো এবারে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটামুটিভাবে ভালো যাবে। দূরে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক আপস অ্যান্ড ডাউন থাকবে। ভাগ্যভাব আপনার মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ হবে, মনঃপুত না হলেও কর্ম কিন্তু কিছু না কিছু হওয়ার যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক দিক থেকে খুব বেশি শুভ না থাকলেও কোনো রকম কষ্ট হবে না। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটিভাবে কাঁচামিতে থাকবে। ভাই বোনদের সঙ্গে শুভ, সন্তানের দিক থেকে মোটামুটিভাবে শুভ থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে বন্ধুবান্ধব শুভ। বৈবাহিক জীবন খুব একটা খুব একটা কেন শুভ নয়ই। এরপরে যেটা হচ্ছে গিয়ে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সমস্ত দিক থেকে নিজেকে সাবধানে চলাফেরা করতে হবে, কি ঘরে কি বাইরে।
কি কারখানায় হোক বা কর্মস্থলে, যে কোনো কর্মস্থলে হোক অথবা পরিবারের সঙ্গে যেখানেই হোক, আপনাকে সম্পূর্ণভাবে সচেতন থাকতে হবে। মন মানসিকতা নানাদিকে বিগড়ে যেতে পারে। কোনো রকম ক্রোধে ক্রোধ হওয়া, বন্ধু বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন, এইসব ব্যাপার হবে। এমনকি বৈবাহিক জীবনেও সুন্দর থাকলেও সেখানেও কিছু না কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। ভালো যাবে, কিন্তু সমস্যাও কিছু থাকবে। প্রেমের ব্যাপারে শুভ থাকলেও এই শুভ কিন্তু সবসময় শুভ নয়। অবৈধ ব্যাপারে টার্ন নিলে সেটা কিন্তু পরবর্তীকালে আপনার জীবনে, কারণ রাহু কোনোদিন ঢেকে কোনো কিছু রাখে না, তাই সেই জায়গাতে নিজেদেরকে একটু সাবধানে রাখতে হবে। শিক্ষার ব্যাপারে বেশি সময় দিতে হবে এবং কি করতে হবে, আপনাকে এই শিক্ষার ব্যাপারে অনেকটা সচেতন বা নিজের প্রতি নজর রাখতে হবে। চলে আসবো এবারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বর্তমান সময়ে নানা রকম উদ্যোগ, নানা আপনার বলা চলে যে এমন কিছু আপনার সুযোগ আসবে যে সুযোগগুলো আপনি নিলে শুভ হবে, কিন্তু তার মধ্যে বেছে নিতে হবে সেই সুযোগগুলো যে সুযোগগুলো আপনার জন্যে সুইটেবল হবে। ভাগ্যভাব শুভ আছে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসাও মোটামুটিভাবে ভালো যাবে। আর বাইরের দূরের ব্যবসা সেক্ষেত্রেও কিন্তু শুভ মোটামুটিভাবে থাকবে, খুব বেশি না হলেও খারাপ হবে না। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার কর্মক্ষেত্র, ভাগ্য, ভাগ্যের জায়গাতে আপনাদের এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য শুভ থাকবে, কর্মের ব্যাপারে শুভ নয় এবং সহসা প্রাপ্তির ব্যাপারেও কিন্তু খুব একটা খুব বেশি শুভ নেই নেই। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে। ভাই বোনদের সঙ্গে মানে সমস্যার মধ্যে দিয়ে উন্নতি হওয়া সম্ভব। বন্ধুদের সঙ্গে সম্পর্ক মোটামুটি শুভ থাকবে। প্রেমের ব্যাপারে অশুভ, সন্তানের দিক থেকে চাপ থাকবে। বৈবাহিক জীবন মোটামুটিভাবে শুভ চলবে। এবারে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে নানারকম চাপ থাকলেও নিজের মধ্যে একটা মেজাজ আলাদা থাকবে, সেটাকে যদি ধরে রাখতে পারেন সেটা ভালো, কিন্তু পরের ওপর নির্ভর করলে আপনার কিন্তু অনেকটাই কী হবে, খারাপ হয়ে যাবে।
এছাড়া কোনো আত্মীয় পরিবারের সঙ্গে কোনো রকম ব্যবসার মধ্যে জড়াবেন না, কোনো কারোর কথা শুনে কোনো কিছু করতে যাবেন না, নিজে যেটা ভালো বুঝবেন সেটা করবেন। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো হবে না, চাপানোতর বেশ ভালো মতন থাকবে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসাতে আর আলটিমেট যেটা হচ্ছে গিয়ে লস তো হবে না, মোটামুটি একটা লাভ থাকবে। ভাগ্যভাব শুভ নয়, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারেও কিন্তু খুব একটা শুভ নেই। শুনবেন হচ্ছে হবে, কিন্তু লাভের লাভ কিছু এখন হবে না, সহসা প্রাপ্তি কিন্তু হতে পারে। এরপরে যেটা হচ্ছে গিয়ে পরিবার স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটি শুভ, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, বন্ধুদের সঙ্গে শুভ নয়, সন্তানের দিক থেকে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে শুভ, বৈবাহিক জীবন শুভ। চলে আসবো এবারে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সাবধানে থাকতে হবে, সাবধানে পা ফেলতে হবে। সিদ্ধান্তর ব্যাপারে ভালো করে বুঝে শুনে তবে গিয়ে সিদ্ধান্ত নেবেন, নাহলে কিন্তু সমস্যা বা অসুবিধায় পড়বেন। কোনো জায়গায় যেটাকে বলা হচ্ছে যে একগুঁয়েমি ভাব করলে লস আপনার হওয়ার সম্ভাবনা হান্ড্রেডে ninety nine point nine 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 nine, এরকম একটা ব্যাপার। যদি জন্মকুণ্ডলিতে এই যে গ্রহগুলো বসে আছে শুক্র, রবি, মঙ্গল, বুধ, তারা যদি বেশিরভাগ ভালো থাকে তাহলে অতটা খারাপের ব্যাপার থাকবে না। এরপর যেটা হচ্ছে যে অর্থ আসবে যাবে এরকম একটা ব্যাপার থাকবে। আপনার ব্যবসা ক্ষেত্রে শুভাশুভ মিশ্রিত ফল থাকবে, কখনো খুব বেশি কখনো কম থাকবে, খারাপ থাকবে না, কিন্তু চাপানোতর বেশ যথেষ্ট থাকবে। রাস্তাঘাট দেখে শুনে পারাপার করবেন। কোনো জায়গায় সিদ্ধান্ত নিতে গেলে একটু ভেবেচিন্তে নেবেন। কোনো ধরনের ক্রোধ বা তাচ্ছিল্য এইসবের মধ্যে যাবেন না। এরপরে যেটা হচ্ছে যে গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা ভালো থাকবে, বাইরের ব্যবসাও ভালো থাকবে, কর্মের ব্যাপারে শুভ থাকবে, মোটামুটিভাবে শুভ থাকবে, কিন্তু আর্থিক দিক থেকে সচেতন থাকতে হবে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ থাকবে না, না ভাই বোনদের সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে মোটামুটি শুভ থাকবে। আর সন্তানের দিক থেকে শুভ, প্রেমের ব্যাপারে শুভ, বৈবাহিক জীবন মোটামুটিভাবে উনিশ বিশ শুভ থাকবে। চলে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সচেতন অবশ্যই করে থাকতে হবে, নাহলেই গণ্ডগোল হবে, নাহলে উদ্বেগ বা উদ্বিগ্নতা, সমস্যা আপনার, তারপর হচ্ছে যে নানা রকম বাধা, এরকম কিছু থাকবে, হতাশা।
সেই জায়গাতে আজকের দিনটাতে আপনাকে এমন কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না যা পরবর্তীকালে দুঃখের কারণ হতে পারে। মনে রাখবেন, কপালে যেটা আছে তার বাইরে আপনি পাবেন না, কর্ম আপনাকে করতে হবে, ঠিক আছে? এবারে ভুল সময়ে যদি বা অশুভ সময় যদি অশুভ সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আরও মুশকিল। যাই হোক, আপনি জানবেন বা আপনি যাদেরকে জন্মকুণ্ডলী দেখান, বিচার করান, তারাই জানবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা, গৃহে বাইরে যারা ব্যবসা করবেন বা কর্ম করবেন, ভাগ্য তাদের সাথ দেবে বাইরের দিকে। বাইরে মানে অনেক দূরে, গৃহের থেকে বেশ দূরে হলে আপনাদের ক্ষেত্রে বেশ কিছুটা সুবিধের হবে। তাছাড়া কিন্তু কিছু না কিছু অশুভ থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটি শুভ থাকবে। এছাড়া আপনার যেটা হচ্ছে যে কর্মের ব্যাপারে মধ্যম শুভ থাকবে, কিন্তু সে বললাম বাইরে থাকবে, বাইরে হওয়ার সম্ভাবনা খুবই বেশি, সহসা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কর ক্ষেত্রে শুভ থাকবে, বন্ধুবান্ধবের সঙ্গে মোটামুটি শুভ থাকবে, সন্তানের দিক থেকে কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুভ থাকবে, কিন্তু আপনার প্রেমের ব্যাপারে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল, বৈবাহিক জীবন খুব একটা শুভ নয়। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ধনভাব মোটামুটিভাবে শুভ থাকবে। যারা গৃহে থেকে ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো থাকবে, বাইরে যারা ব্যবসা করছে তাদের মধ্যম শুভ থাকবে। ভাগ্যভাব শুভ, বেশ শুভ এবং কর্মের জায়গায় কর্মলাভের সম্ভাবনা আছে, সহসা প্রাপ্তিও কিন্তু আপনাদের আছে। মীন রাশি জাতক জাতিকাদের সাড়ে সাতি চললেও মোটামুটিভাবে অনেক দিক থেকে কিন্তু সুযোগ আসবে। এবারে সেগুলো নিজে নিজের মতন করে বেছে নিতে হবে। আপনার পরিবার আত্মীয় স্বজন সঙ্গে সম্পর্ক মোটামুটি ঠিক থাকবে, ভাই বোনদের সঙ্গে চাপনোতর থাকবে, গৃহে শুভভাব বজায় থাকবে, সন্তানদের ক্ষেত্রে শুভ, প্রেমের ব্যাপারে শুভ থাকবে, বৈবাহিক জীবন শুভ যাবে না। ভালো থাকবেন, নমস্কার।